SILIGURI শহরে প্রথমবার শহরের ভেতরে তৈরি হতে চলেছে ফোর লেন রাস্তা। শিলিগুড়ির গুরুং বস্তি থেকে চম্পাসারি মোড় পর্যন্ত নিবেদিতা রোডকে ফোর লেন করা হবে। সোমবার দুপুরে ওই এলাকা পরিদর্শন করে এমনটাই বললেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। তিনি জানান, ওই এলাকায় ইতিমধ্যেই অবৈধভাবে বেশ কিছু বাড়ি দোকান তৈরি করা হয়েছিল, যা পুরনিগমের পক্ষ থেকে ভেঙে দেওয়া হয়েছে। আরও বেশ কিছু বাড়ি দোকান উচ্ছেদ করা হবে এবং ফোর লেনের রাস্তা তৈরি করা হবে।
রাস্তার মাঝখানে অস্থায়ী বাজার, কোথার থেকে এসে এসে লোকজন বসেছে এবং পুরোটা অ্যাকচুয়ালি রাজনৈতিক কারণে যারা এর আগে চল্লিশ বছর ছিল, চল্লিশ পঁয়তাল্লিশ বছর, এবং তারাই এখানে ছিল, তা এই কারবারটা করেছে। নিবেদিতা রোডের এন্ডিং পয়েন্ট যেটা N S thirty one four lane six lane হচ্ছে, ওই জায়গাটা রোটারি হবে, একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের রাস্তা তৈরি হচ্ছে। ওখান থেকে যখন ডাইভারশন নিয়ে এখান দিয়ে যাবে গাড়িগুলো, তখন যাবে না কোথায়? মাঝখানে মাছের দোকান, মাংসের দোকান, ইটের পাজা, এটা একটা সভ্য শহর, সভ্য জায়গা। এটা এরা SILIGURI শহরের এবং আগামী প্রজন্মের প্রচণ্ড সর্বনাশ করেছে। সেই জায়গাটায় আমরা দু বছর হয়নি, এক বছর দশ মাসের মধ্যে আমরা আপ্রাণ চেষ্টা করছি যে মানুষের সহযোগিতা, সমর্থন, আশীর্বাদ নিয়ে এই কাজগুলো আমরা করতে। আমরা শিলিগুড়িকে গতিশীল চলমান শহর করতে চাই। সুন্দর ফুটপাত হবে, ফুটপাত দিয়ে মানুষ যাবে, ড্রেন দিয়ে জল বেরোবে, মাঝখান দিয়ে রাস্তা দিয়ে এটা ফোর লেন রাস্তা এখান দিয়ে হবে। আজকে পিডব্লিউডির সাথে কথা হয়েছে, পিডব্লিউডি তাদের চব্বিশ পঁচিশের আর্থিক বর্ষে তারা এই নিবেদিতা রোড ওয়াইন্ডিং এটা ধরবে। তার আগে আমাদের দায়িত্ব হচ্ছে নিবেদিতা রোডকে পুরো ক্লিয়ার করা। আমরা এখানে একটা মার্কেট কমপ্লেক্স করব, এসজেডি এর সাথে আমাদের কথা হয়েছে, আবার বসবো ওখানে। ওদের চম্পাসারি মার্কেটটা যেটা এসজেডিএ মার্কেট, এসজেডিএ ভালো করে তৈরি করে ওখানে ভেতরে অনেক দোকানদার ভেতরে দোকান রেখে বাইরে চলে এসছে, তাদের ভিতরে যেতে হবে। এনএস থার্টি ওয়ান তো হচ্ছে, তার সাথে এটা পুরোপুরি পুরসভার এখতিয়ারের জায়গা, সেটা আমরা খুব সুন্দর করে ভালো করে করব। এই ইউটিলিটি শিফটিং করতে হবে। এখানে হাই হাই টেনশনের যেগুলো লাইট গেছে বা আমাদের এসিডিসিএল লাইন গেছে, সেগুলো আমরা বাইফার্কেটেড এলাকার মধ্যে রাখবো। আর সতেরো কিলোমিটার, সতেরোটা ওয়ার্ডে চারশো পঞ্চাশ কিলোমিটার আন্ডারগ্রাউন্ড কেবলিং হচ্ছে। এটা ফোর লেন তো হবেই, ফোর লেন, এটা ষাট ফুটের রাস্তা, ফোর লেন হবে, মাঝখানে বাইফার্কেশনটা একটু ভালো করে তৈরি করে।